সাত সকালে এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য। ঘটনার বিবরণে জানা যায়, কৈলাসহর পুরাতন টাউন হলের বারান্দায় ফ্যানের মধ্যে সাত সকালে এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ দেখতে পায় পথচারীরা। তারপর খবর চড়াও হতে মুহূর্তের মধ্যেই জনসাধারণ ভিড় করতে থাকেন। খবর পাওয়া মাত্রই ছুটে আসে কৈলাসহর থানার বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী। জানা যায়, পুলিশ এসে ঘটনার তদন্ত চালাচ্ছেন বলে জানা গেছে। মৃত ব্যক্তির নাম সুধাংশু শীল, বয়স আনুমানিক 50 বছর, বাড়ি কৈলাসহর থানা সংলগ্ন বৌলাবাসা 1 নম্বর ওয়ার্ডের। মৃত ব্যক্তির স্ত্রী এবং এক ছেলে রয়েছে। তবে কী কারণে তার মৃত্যু হয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ঘটনাস্থলে মৃত ব্যক্তির আত্মীয় পরিজনরা। মৃত ব্যক্তির মরদেহ কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বিরাজ করছে গোটা কৈলাসহর মহকুমা জুড়ে।
হ্যাঁ, সুধাংশু শীল। আমার বড় ভাই।
বাড়ি কোন জায়গায়?
বৌলাবাসা।
কি কারণে আত্মহত্যা করতে পারে?
আমি কিতা জানি, আমরা তো বাসার লগে যোগাযোগ নাই, হঠাৎ হঠাৎ যায়, আইও একবার বাসা থাকি।
বাইরে বাইরে থাকে।
বাইরে বাইরেই থাকে। বাড়ি ঘর আসলো, ঘর আসলো, বেচাইছে, ঘর বেচে টেচাইছে।
তার বয়স কেমন?
হয়তো 50-50 হইব।
বিয়ে শাদী করছে?
হ্যাঁ, বিয়া শাদী করছে।
বউ আছে?
বউ তো মানে 10-15 বছর আগে তারার মানে ফ্যামিলির সমস্যা লাগিয়া বউও বাইরিয়া গেছে গি, ছেলেও বাইরিয়া গেছে বাড়ি থাকি। হেও শুধু রইছিল, হে যা আগরতলা গেছিল জানি না আমরা ঠিক, আমরার লগে যোগাযোগ নাই। আমরা জানি না। হ্যাঁ, আইসলো যেন আমরা জানি। তখন কৈলাসহর প্রায় আজ থেকে 2-3 বছর আগে আইসলো।
এখন কই থাকে এটা জানেন না?
না, এখন থাকে ঐশ্বর্য লজ শুনছি আমরা থাকতো। কই তো।
ছেলে বউ স্ত্রীর সাথে?
ছেলে কোন জায়গায় থাকে?
ছেলে আগরতলা, আইতাছে, ছেলে আইতাছে।
কটার সময় ঘটনা ঘটল যে?
আমি কিতা জানি, আমরা জানি নি। আমরা তো জানি না, আমি তো দোকানে কাজ করতাম, করতাছি, হঠাৎ সবে ডাকে।
আপনারা এখন জানছেন?
ওকে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব সিং।
বয়স কত হবে আপনার?
আমার বয়স 45।
সকালে ভোরবেলা আমার কাছে একটা ফোন আসে যে এখানে পুরান টাউনের ভিতরে একটা লোক ফাঁসি দিয়ে আত্মহত্যা করছে। এরপরে আমি ঘটনাস্থলে আসি এবং বিষয়টি আমি প্রত্যক্ষ করি এবং দেখিতে পাই যে একটা লোক এখানে ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে। লোকটি এই বৌলাবাসা এলাকায় বসবাসকারী, তার নাম সুধাংশু শীল, এই নামে পরিচিত।
বয়স আনুমানিক?
অনুমান 50 বছর হইব।
তারপর কি বললেন?
হ্যাঁ?
থানায় ফোন করেছে?
এরপরে আমি পিএসে ফোন করেছি, থানার দারোগাবাবু এসেছে, এসে এখানে আইনগত প্রক্রিয়া শুরু করেছে।
যে আপনাদের কি মনে হয়, এটা কি আত্মহত্যা না অন্য কিছু?
না, না, আত্মহত্যা। আমার ধারণা আত্মহত্যা।